শীতের সবজি পেঁয়াজকলি, পেঁয়াজকলি ভাজা খেতে খুব ভালো লাগে, এই জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজকলি ভাজা। এই জন্য এখানে আমি কয়েকটা পেঁয়াজকলি নিয়েছি আর এইভাবে খুব ছোট্ট ছোট্ট টুকরে কেটে নিয়েছি। তারপর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি ভাজার জন্য। তেল গরম হয়ে আসলে দুটো শুকনো লঙ্কার ফোড়ন, সেই সাথে হাফ চা চামচ কালো জিরার ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। এবার একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। পেঁয়াজ কলিতে বেশি মশলা লাগে না, এই জন্য খুব অল্প পরিমাণে মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পরে আবারও অল্প একটু লবণ প্রয়োজন ছিল, তাই আমি দিয়ে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে যখন এইভাবে তেল ছেড়ে আসবে আর কলিগুলো নরম হয়ে আসবে তখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। পেঁয়াজ কলি ভাজার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। Thank you for watching.